হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ম্যাগি অমলেটের রেসিপি। হালকা খিদে খিদে পাচ্ছে, অথচ হাতে একদম সময় নেই, তাহলে ঝটপট এই রেসিপিটা দেখে নাও। মাত্র পাঁচ মিনিটে দারুণ টেস্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তাও আবার ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তো বন্ধুরা, কিভাবে তৈরি করছি রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সাথে থাকো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই সবাইকে হাই করে ঝটপট করে একটা বাটি বসিয়ে নিচ্ছি ইন্ডাকশান ওভেনের মধ্যে। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। জলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ম্যাগি। একদম ছোট যে প্যাকেটটা ম্যাগি আসে সাত টাকা দাম, আমি সেই ম্যাগি একটাই নিয়েছি। ম্যাগিটাকে এবার ভালো করে সেদ্ধ করে নেব। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নাবিয়ে ম্যাগিটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ম্যাগির জলটাকে ঝরিয়ে নেব। এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে দিয়ে নিচ্ছি সেদ্ধ ম্যাগিটা জল ঝরানো। নিয়ে নিচ্ছি দুটো ডিমটা আমি আগে থেকেই ফাটিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, সেই ডিমটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দেড় টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা, দিয়ে দিচ্ছি মটরশুঁটি টু টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি ধনে পাতা এক থেকে দেড় টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি টমেটো কুচি টু টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো টু টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি ম্যাগির মশলাটা। এখন সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে ডিমের সাথে ম্যাগিটাকে সব মশলার সাথে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে, যাতে সব মশলা উপকরণ একসাথে ভালো করে মিশে যায়। এখন আমি ইন্ডাকশান ওভেনের মধ্যে একটা তাওয়া বসিয়ে নিচ্ছি। তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়া হয়ে গেলে তাওয়াটাকে ভালো করে নাড়চাড় করে চারদিকে তেলটা ছড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে এখন যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা আরেকবার ভালো করে ফেটিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পুরো ডিমটা দেওয়া হয়ে গেলে এখন আমি কাঁটা চামচটা দিয়ে ভালো করে আস্তে আস্তে করে আলতো হাতে চারদিকটা ভালো করে ছড়িয়ে দেবো। চারদিকটা ছড়ানো হয়ে গেলে এক থেকে দেড় মিনিটের মতন আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে একদিকটা ভেজে নিচ্ছি। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি খুন্তি দিয়ে তুলে উল্টে আর এক দিকটা ভেজে নেব। দুদিকটা ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে রেসিপিটা। তো দেখতেই পারলে বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটে বলেছিলাম, তো পাঁচ মিনিটেই তৈরি করে দেখালাম দারুণ টেস্টি রেসিপি। এখন রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আমি ইন্ডাকশানটা ওভেনটা অফ করে দিয়ে প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ বা টমেটো সস।
এখন আমরা গরম গরম পরিবেশন করব। এত দারুণ খেতে হয়েছে মাত্র পাঁচ মিনিটে। আমার লাইফে ফার্স্ট টাইম আমি এত তাড়াতাড়ি রান্না করলাম, কোনো রেসিপি করলাম, এত সুন্দর আর এত টেস্টি। তোমরাও বাড়িতে বানাও এই রেসিপিটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আছেন বা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম টেস্টি মজাদার রেসিপির ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.